ভেড়ামারা শহরে তো আসলাম, তো এখন রাস্তাঘাটের অবস্থা তো ভালো না। এখন কোন রাস্তা দিয়ে গেলে কী হয় না হয় কী যে করি, যাই হোক যাই হোক নিরিবিলি জায়গা দিয়ে যাবো, মানে গোপন রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবো। তাছাড়া তো এমনি গাড়ি চালাতেও পারি কম, দেখে চেষ্টা করে দেখি।
কনস্টেবল,
Yes sir.
আজকে কিন্তু কোনো গাড়ি যেন পার না হতে পারে, প্রত্যেকটা গাড়িকে ধরবে, ঠিক আছে?
Yes sir. Yes sir.
যে গাড়ি আসবে সেই গাড়িকে লক্ষ্য করে ধরবে।
Yes sir.
Okay constable, ভালো করে রাস্তার দিকে লক্ষ্য করবে, একটা গাড়িও যেন এদিক দিয়ে যেতে না পারে।
Yes sir. Yes sir. Yes sir.
প্রত্যেকটা গাড়িকে ভালো করে ধরবে এবং ভালো করে দেখবে যে প্রত্যেকটা গাড়ির লাইসেন্স, কাগজপাতি সবকিছু, হেলমেট ঠিক আছে কিনা।
Yes sir. Yes sir.
কোনো একটা গাড়ি যেন লাইসেন্স ব্যতীত যেন এদিক দিয়ে যেতে না পারে।
Yes sir.
আচ্ছা ওকে। কনস্টেবল,
Yes sir.
কোনো গাড়ি যেন পার না হতে পারে।
Yes sir.
এই গাড়ি সাইড করো, এই গাড়ি স্টার্ট বন্ধ করো। কই হেলমেট কোথায় তোমার? পায়ের জুতা কই? এ বেড়া, হেলমেট কোথায়? এ তোর হেলমেট কোথায়? তোর পায়ে জুতা কই?
স্যার হেলমেট বাড়িতে আছে স্যার, হেলমেট হেলমেট আনতে মনে নাই স্যার, হুটি বাটা করে বাড়াইছি তো এই জন্য স্যার হেলমেট আনতে মনে নাই স্যার।
এ কনস্টেবল, গাড়ি এখনই থানায় লাও। শালার বেটা শালা, পায়ে জুতা নাই, মাথায় হেলমেট নাই, আবার এদিক কাগজপত্রও নাই, শালার পর শালা গাড়ি চালাতে যায়। শালা বেটা শালা গাড়ি ল থানায় লে।
ভুল হয়ে গেছে স্যার, আমি আমি মনে নাই স্যার, আমার মনে নাই স্যার।
কনস্টেবল, কোনো কথা নাই, শালার পর শালা পায়ে জুতা নাই, মাথায় হেলমেট নাই, কাগজ
Yes sir.
স্যার আমার মনে নাই স্যার, আমার মনে নাই স্যার, আমার মনে নাই স্যার, স্যার আমার মনে নাই স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার ক্ষমা করে দেন স্যার, স্যার বাইরে না স্যার,
ওরে শালার পর শালা মনে নাই, শালার গিরি কাটতে একদম ছোটা ফেলবো শালা। শালা এই শালার পর শালা, শালা মারেন না স্যার।
স্যার বাইরে না স্যার, বাইরে না স্যার, বাইরে না স্যার,
কনস্টেবল শালা, হ্যাঁ
Yes sir.
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার আর কোনোদিন আর হবে নি স্যার, আর কোনোদিন আর হবে নি স্যার, স্যার মারে না স্যার, মারে না স্যার, মারে না স্যার, স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আর কোথায় ভুল হবে না।
ভুল হয়ে গেছে। হ্যাঁ ওরে শালার পর শালা ভুল হয়ে গেছে শালা, শালা দেখি শালা পায়ে জুতো না, শালা ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে। শালার বেটা শালা, তোমার পায়ে জুতো নাই। এই লাভ
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার।
ভুল হয়ে গেছে। হ্যাঁ শালার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বসো। ফোন দিচ্ছিস তুই? হ্যাঁ
আমি আমার এক বন্ধু আছে এমপি, আমি এমপির কাছে ফোন দিচ্ছি।
কনস্টেবল, এ মনে হয় কাজটা ঠিক হলো কি না? এ তো এমপির কাছে ফোন দিয়েছে, সেই তো কথা। আমার মনে হয় এখন চাকরি থাকে কি না। কনস্টেবল, যাই হোক মনে হয় আমার ভুলই হয়ে গেছে নাকি? কি করতে কি করে ফেল। ইয়ে স্যার ইয়ে স্যার করো না, আমি চাকরি লিহি ব্যাপার স্যাপার হয়ে গেছে। আমি চিন্তা করছি চাকরির কি হবে রে, মনে হয় ভুল কাজ করে ফেলেছি, রং নাম্বারে কাজ করে ফেলিস মনে হয়।
Yes sir.
হ্যাঁ তাড়াতাড়ি এখান থেকে কাটিয়ে ভরাটাই ভালো।
Yes sir.
যাই হোক একটু বিলি করে ম্যানেজ কর, না হলে চাকরি কিন্তু শালার পর শালা তোরও থাকবি না, আমারও থাকবি না।
Yes sir. Yes sir.
ইয়ে স্যার ইয়ে স্যার করো না, আমি আছি আমার চাকরির ডরে, আর শালার পর শালা খালি ইয়ে স্যার ইয়ে স্যার করছে। বলছিলাম এখন বুঝতেই তো পারছেন, যেহেতু আপনি এমপির লোক, আসলে ভুল হয়ে গেছে আমার, এই ব্যাপারটা তো আমরা বুঝতে পারেন।
আমরা বুঝতে পারিনি।
শোনেন, যাই হোক না হোক এখন বোঝেনি তো আমার প্রশাসনের চাকরি, ভুল তো হতেই পারে, যেহেতু আমরা
ভুল তো করেছেন স্যার, ভুল তো ঠিকই করেছেন, আমাকে সব হারিয়েছে সব কি করে দিলেন স্যার।
আহা
আমার কাল আছে মিয়ার বি, আমি পাশার বিতে বিষয়ে আমি মিয়ার বি কিভাবে পালন করবো রে? আমি তো চলতে পারছি নি, এরকম করে মানুষ মারে স্যার।
আর শোনো ভাই, যাই হোক না হোক কালকে এক সময় আসেন, সমস্যা কি যে ভুল হয়ে গেছে কিছু মনে করেন না, থানায় আসেন, চাটা খায় একটু গল্প টল্প করবো না, তারপর যা হয় করবো না নাকি?
ঠিক আছে স্যার, ভালো থাকে
আচ্ছা আচ্ছা কনস্টেবল ভাই একটু ভালো করে দাও, বিদায় দিয়ে দাও, যাও যাও।
Yes sir. যান স্যার,
স্যার। চাবিটা দেন স্যার,
sir handcuff sir.
মারি ফাটা দিয়েছেন, চাবি দেখো স্যার, আমার দে স্যার চাবি দেন। আচ্ছা স্যার, সালাম আলাইকুম
Sir আসসালামু আলাইকুম।
স্যার। যদি আমার এই আজকে তো কাজে যেতে পারলাম না স্যার আপনার জন্যে, আমার দুই কেজি চাল কিনে দিতেন, আর একটু যদি ব্যথার বড়ি কিনে দিতেন স্যার, খুব ভালো হতো স্যার।
কনস্টেবল ব্যাপারটা কে ইয়ে স্যার ইয়ে স্যার করে না, ব্যাপারটা কিরম হয়ে গেল না?
Yes sir. Yes sir. Yes sir.
সারা জীবন আমরা মানুষের থেকে ধরি ঘুষলি, আমরা ধরি থানায় গাড়ি নিয়ে যাই, কত শালার পর শালার থেকে টাকা লি, আজ এই শালা পচা শামুকে পা কাটার ভাগ দেখছি।
Yes sir. Yes sir.
কি করবে? ইয়ে স্যার ইয়ে স্যার করে না, এখন কি করা যায় একটা যুক্তি দাও।
আর টাকা পয়সা দিবি দেখে দিতে হবে।
কথা তো তাই, টাকা পয়সা দিত বিদায় করে দিতে বসে তো বুঝলি। এখন যাই হোক
স্যার গাড়িতে আটটা আছে, কি করবো স্যার? ধরবো না কি করবো স্যার বলেন তো স্যার?
আর স্যার করো না হে, দেখলেন একটা গাড়ি ধরে কি হয়েছিল, এখনই তো চাকরি গেছিল। যাই হোক, একবার চুন খাই গাল পড়েছে, ওই ভুল কিন্তু আর কিন্তু করা যাবে না।
করা যাবে না স্যার। Yes sir, yes sir,
ছাড়ি দে, ছাড়ি দে।
police আজকে গাড়ি ধরে আমার ছাই দিল, যাক আল্লাহ পাক আজকে আমাকে বাঁচা দিয়েছে।
যা করলেন স্যার করলেনই স্যার, এইভাবে করে মানুষকে অপমান করে স্যার।
আচ্ছা যাই হোক, ভুল টুল হয়ে গেছে, চলে যাও।
দেখছি পুলিশ গাড়ি ধরে পুলিশ গাড়ি ছাই দিয়েছে। এখন কি ব্যাপার, যাবো কি যাবো না পুলিশের কাছে? ব্যাপারটা তো সুবিধা লাগছে না। যাই দেখ স্যার, যদি কিছু না মনে করেন একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ বলো, সমস্যা নাই। কি কনস্টেবল, এ কি এ ছেলে কি বলতে চাচ্ছে?
yes sir.
কি তোমার সমস্যাটা কি? দেখো তো কি বলতে চাচ্ছে।
কি বলছেন বলেন?
Constable, yes sir yes sir করো না, আমি বিশাল টেনশনের মধ্যে পড়ে গিয়েছি।
Yes sir,
হ্যাঁ
yes sir,
আপনি তাকে ছাড়িয়ে দিলেন, ওই এমপি টেমপি কিছুই না,
হ্যাঁ হ্যাঁ
সালামুরের চাপ আছে, ওর নামই এমপি
হ্যাঁ এমপি টেমপি কিছু না Constable,
না।
yes sir.
Yes sir yes sir করো না, আমি তো বিশাল টেনশনের মধ্যে পড়ি কেন? হ্যাঁ, শালার কত বড় সিটারে, শালার কত বড় ক্ষমতা, শালার গিরিগাটা ধরতে পারলি বাড়ি শালার আজ কুষ্টা শাক বার করে ফেলবো।
Yes sir.
Yes sir yes sir করো না, ধর শালা কোন জায়গায় গেল? হ্যাঁ, কত বড় সিটারি, হ্যাঁ পুলিশের সাথে সিটারি, শালাক ধরতে পারলে আজকে বাড়ি খেসারি শাক, ছোলা শাক, মসুরের শাক, এমনকি কুষ্টা শাক পর্যন্ত বার করে ফেলবো। ধর শালাক। হ্যাঁ
স্যার মানে এক কিলোমিটার হতে পারে স্যার।
শালাক ধর, ধরার পর এই ধরে গিরিগাটটা টাল করে কুষ্টা শাক না বার করা পর্যন্ত এমন পিটা পিট ধর শাক, ধর শালাক ধর, এই ধর শালাক বসালা, ওরে শালার বসালা, শালার বসালা, হ্যাঁ ও শালার বসালা, এই তোর এমপি কিটা বল, বল বল তোর এমপি কিটা?
Yes sir. বল বল বল। স্যার ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ ভুল হয়ে গেছে মানে কি তোর? ধর শালা হাত ধর, হাত ধর, হ্যাঁ আচ্ছা শালা, হ্যাঁ স্যার আপনি চশমা পড়ে গেছে, চশমা পড়ে যা। হ্যাঁ শালার বেটা শালা, তোমার এত বড় সাহস। হ্যাঁ হ্যাঁ হাত হাত ধর, হাত ধর, ভালো করে ধর। শো শালার বেটা শালা শো। হ্যাঁ হাত ধর, ভালো করে ধর। হ্যাঁ বসা বসা শালা, হ্যাঁ বল, এই তোর এমপি কিটা বল, হ্যাঁ
শালা ওটা শালা। স্যার স্যার আমাকে মারেন না স্যার, আমি গরিব মানুষ স্যার।
বল তোর এমপি কিটা আছে? হ্যাঁ
আপনারা যে আমাকে মারছেন স্যার, আজকে আমার যেটা চাল কিনে খাবো সে চাল কিনে খাওয়ার মতো পরিবেশ নাই স্যার।
গরিব মান,
আমার ছেলে মেয়ে স্যার আজকে না খায় থাকবি স্যার.
ওরে শালা বেটা শালা, তোমার আগে মনে ছিল না তুমি এমপির গরম দেখাও।
Sir sir M P sir, sir M P না স্যার, আমি আমার কথাটাকে আপনারা শোনেন স্যার, আমার কথাটা আপনারা আগে শোনেন,
হ্যাঁ হ্যাঁ বল, ভালো করে বল। হ্যাঁ বল,
আমার কিছু কথা আপনারা শোনেন আগে।
হ্যাঁ বল,
স্যার আমি যে আপনারে দুজন আগে এমপির কথা বলেছি স্যার, আসলে ওই কোনো এমপি না।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আসলে আমাদের মনে হয় ভুলই হয়েছে। কারণ কি জানো, আমাদের অনেক মারা আছে যারা ছোটবেলায় অনেক রকম স্বপ্ন, অনেক রকম আশা তাদের ভিতরে থাকে। এই যেমন ধরো অনেকজনের সন্তানকে এমপি, মন্ত্রী, মিনিস্টার কত কিছু বলে ডাকে, আসলে কি আদৌ সবাই হতে পারে তাই? কিন্তু পারে না। এটা শখের বিষয়, হয়তো তার মা তাকে এমপি বলে ডাকতো, যেহেতু এটা আমাদেরই হয়তো ভুল।
স্যার এ আসলে গরিব মানুষ এর মতন মানুষ হয় না স্যার। আমরা তো ভুলই করে ফেলেছি স্যার, দুই কেজি কিনিয়ে দিই স্যার। স্যার
হ্যাঁ কথা তুমি খারাপ বলো নি, যেহেতু ভুল যখন আমাদেরই হয়েছে তাহলে আর কি করা যায়। যেহেতু সে গরিব মানুষ, অনেক মারধর হয়েছে, তার ফাইটি ফুটি গেছে যখন, তো ঠিক আছে তুমি দিকে চাল ও কিনে দাও, আর বলো সে যেন ভবিষ্যতে গাড়ির লাইসেন্স, হেলমেট এবং জুতা ঠিক মতন পরেই যেন রাস্তাঘাটে গাড়ি চালায়।
yes sir, yes sir, yes sir, yes sir,
ঠিক আছে, এটা আমাদের ভুল হয়েছে, আমরা অনুতপ্ত হচ্ছে, আমাদের সবারই ভুল হয়েছে, ঠিক আছে।
yes sir,
যেহেতু আমরা বুঝতে পারিনি, না বুঝে হয়তো সে গরিব মানুষ তাকে আমরা মারধর করেছি, এটা আমাদেরই ভুল। আর প্রত্যেকটা মানুষের ভিতরে আমি বলি, সবার ভিতরে একটা মানবতা থাকার প্রয়োজন আছে।
yes sir,
হয়তো আজকে আমরা যা করলাম এটাও আদৌ আমাদের করার প্রয়োজন ছিল না, তারপরও হয়তো আমরা যে কোনো কারণবশতই হোক, রাগে হোক আর যেভাবেই হোক হয়তো করে ফেলেছি।
yes sir,
তবে ভবিষ্যতে আমাদেরকে সবাইকে সতর্ক হতে হবে। আসলে কি জানো, আমরা এই যে পুলিশের পোশাক পরে ঘুরি, আমাদের ডিউটি করি, আসলে আমাদের এই পোশাকের আড়ালেও কিন্তু আমাদের একটা মন আছে, যে মনুষ্যত্বটা আমাদেরও আছে, আমাদেরও জেগে ওঠে।
yes sir, yes sir.
আসলে আমরা চাকরি করি, সরকারি চাকরি করি, যার কারণে হয়তো আমরা এটা পেরে উঠি না। তারপরও আমাদের সবারই কর্তব্য আমাদের মানবতার ফেরিওয়ালা হয়ে সাধারণ অসহায় মানুষের পাশে যেন আমরা থাকতে পারি, এই প্রত্যাশায় রাখি। এবং সবাইকে বলি, সবাই যেন সবার বিপদে সবাই যেন মানুষের পাশে থাকে। হ্যালো গাইস, আপনাদের একটি কথা বলতে চাই। যেহেতু আপনারা দেখলেন আমরা একটি ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম। যদি আমাদের বলায় চলায় আমাদের আটকাসিংয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা আমাদের কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের এই ভিডিওটা সবাই বেশি বেশি লাইক করবেন।
আসসালামু আলাইকুম, আমি এমডি আকাশ মণ্ডল। এটা আমার মামা সোহেল নাম, এটা আমার ভাস্তি হয়, এটা সম্পর্কে ভাই হয়। আমরা এই ভিডিওর মাঝখানে হয়তো যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি করে থাকে, অবশ্য অভিনয় করে বলছি নি, আপনাদের কাছে সবার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাই। সবাই ভালো থাকবেন, আর যদি পারেন আমার এই ভিডিওটা আপনারা সবাই দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। তবে এই ভিডিওটা ছিল একজন নামের উপরে, মানে আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, কিন্তু আমার মামার নাম এমপি সালাম মোড়ে তার বাড়ি। সে এমপির আমাকে পুলিশ ধরার পরে আমি এমপি, আমার মোটরসাইকেলের নাই, আমার হেলমেট আমাকে তো ধরতেই পারে পুলিশ, পুলিশের কোনো দোষ নাই, তারা ডিউটি তারা তো পালন করবেই। আমার পায়ে জুতা নাই, আমার গায়ে একটা গেঞ্জি, আমার চশমা নাই, এর জন্য তো পুলিশেরা ধরতেই পারে। তাহলে পুলিশের কোনো দোষ নাই, তারা আইনের চাকরি করে, তারা অবশ্যই ধরবে। কিন্তু আমি শুধু আমার অন্যায় ছিল যে আমার মামার নাম হানিফ, এই হানিফের নাম বলেছি এমপি, হানিফ এমপি। আসলে তো কোনো এমপি টেমপি না, ছোটোবেলা ওর মা বাপ ওকে এমপি বলে ডাকতো। এই হচ্ছে ভিডিওর মূল কাহিনী, নামের উপর বিশেষ বিশেষ করে একটা ভুল বোঝাবুঝি। যাই হোক, এই ভিডিও যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওকে।